হাতে কাটার ঝামেলা ছাড়াই এই পদ্ধতিতে নাকি মাত্র পাঁচ মিনিটে চুষি পিঠা তৈরি করা যায়। আজকে আমার এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। হাতে কেটে চুষি পিঠা বা সেমাই পিঠা তৈরি করতে অনেকটাই ঝামেলা মনে হয়, যার কারণে আমরা কিন্তু এই পিঠাটা অনেকেই তৈরি করতে চাই না। বর্তমানে অনলাইনে অনেকেই অনেকভাবে এই চুষি পিঠা তৈরি করে থাকেন। এটা কি সঠিক কিনা বা কোনটি চুষি পিঠা তৈরির সঠিক পদ্ধতি তা আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই চুষি পিঠা তৈরি করার জন্য এখানে একটি প্যানের মধ্যে আমি দেড় কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এবার এই পানির মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দেব। এবার লবণটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার পানির মধ্যে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যদি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেন তাহলে দেড় কাপ পরিমাণ পানির জন্য দেড় কাপ পরিমাণই চালের গুঁড়ো দেবেন। আমি যেহেতু ভেজাটা দিয়েছি তাই দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো আমার লেগেছে দেড় কাপ পরিমাণ পানির জন্য। এবার আমি আলতোভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপরে তিন মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব চুলার আঁচটি মিডিয়াম টু লোতে করে। এবার তিন মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি এর মধ্যে আরেকবার ঢাকনা সরিয়ে নেড়ে দিয়েছিলাম। এবার ডোটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে চারপাশ থেকে মেশানোর পরে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আপনারা কিভাবে বুঝতে পারবেন আপনাদের ডোটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা, এর জন্য এই ডোয়ের থেকে কিছুটা পরিমাণ ডো হাতের মধ্যে নিয়ে তারপরে এভাবে রাউন্ড রাউন্ড ঘোরাবেন। যদি আপনার হাতের মধ্যে লেগে না যায় আর আপনি যেই রকম শেপ দিতে চাচ্ছেন ওই রকম শেপে তৈরি হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন যে আপনার ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন আমার ডোটা কিন্তু হাতে লেগে নেই। তো এবার আমি এটাকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। ডোটাকে আমি নামিয়েছি কিন্তু একবারে ঠান্ডা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু এই ডোটা সফট একটা ডো তৈরি হবে না। কিছুটা গরম অবস্থায় এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন কিছুটা গরম অবস্থায় যদি মেখে নেন ডোটা এরকম সুন্দর সফট তৈরি হবে। আমার ডোটা কতটা সফট হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আঙুল দিয়ে চাপ দিলে দেখুন এরকম মিশে যাচ্ছে। তো এখান থেকে কিছুটা পরিমাণ ডো আমি নিয়ে নিব। এবার আমি যেই ভেজিটেবল কাটার দিয়ে দেখিয়েছিলাম যে অনলাইনে অনেকেই এগুলো দিয়ে আপনাদের চুষি পিঠা তৈরি করে দেখায়, আসলে সেটা কতটা সত্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য প্রথমেই কাটারের চিকন অংশটা দিয়ে আমি জোরে প্রেস করে তারপরে চুষি পিঠা তৈরির চেষ্টা করব।
দেখুন পিছনের অংশগুলো দিয়ে সেমাইয়ের মতো বের হচ্ছে, নুডলসের মতো। এগুলো দিয়ে কি আপনারা মনে করেন চুষি পিঠা তৈরি করা যাবে? কখনোই না। এগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে যাবে। তো আমি আপনাদেরকে মোটা অংশটা দিয়েও তৈরি করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে অনলাইনে আপনাদের কতটা পরিমাণ ঠকানোর চেষ্টা করে। দেখুন ওপরের অংশটা দিয়েও আমি প্রেস করে ভালো করে তারপরে করার চেষ্টা করছি। দেখুন এই মোটা অংশ দিয়েও যেগুলো বের হচ্ছে এগুলো কিন্তু কোনো মতেও চুষি পিঠা বলা যায় না। এগুলো যদি আপনারা নাস্তা হিসেবে রান্না করতে যান তাহলে দেখবেন আপনার নাস্তাগুলো একদম ভাতের মার যেমন ওই রকম আঠালো হয়ে যাবে আর একদমই খেতে ভালো হবে না। এই পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু চুলাতে গলে যাবে। এইভাবে যদি তৈরি করতে যান আপনাদের সময় একদমই শুধু নষ্ট করা হবে, এছাড়া আর কিছুই না। তাহলে আপনারা বলবেন যে আসলে সঠিকভাবে আমরা কিভাবে তৈরি করব। এর জন্য আমি আপনাদেরকে বলবো যে আমরা আদি যুগে মা চাচিরা যেইভাবে তৈরি করতো আমি ওইভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো এর জন্য প্রথমে কিছুটা ডো নিয়ে আমি এভাবে লম্বা করে শেপ করে নিলাম। তারপরে ফিরির মধ্যে কিছুটা পরিমাণ আমি আটা ছিটিয়ে দিয়েছি। এরপরে এই ডোয়ের থেকে ছোট ছোট লেচি নিয়ে আমি হাতের তালুর সাহায্যে কিন্তু ডলা দিয়েছি। আপনারা দেখে একটু ভালো করে বুঝে নেবেন যে আমি কিভাবে তৈরি করছি। এটা কিন্তু শেখানোর কোনো বিষয়ই না, দেখেই আপনি বুঝতে পারবেন যে আমি কিভাবে তৈরি করছি। তো এইভাবে হাতের সাহায্যে নেবেন, আর যখন আপনার মনে হবে যে এটা লেগে যাচ্ছে তো ফিরের মধ্যে কিছুটা পরিমাণ আটা অবশ্যই ছিটিয়ে দেবেন। এতে করে কিন্তু পিঠাগুলো লেগে যাবে না, খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যাবে। সবজি কাটার মেশিন দিয়ে আপনি যদি তৈরি করেন তাহলে আপনার সময় নষ্টও হবে আর পিঠাগুলো সুন্দর হবে না। আর এই পদ্ধতিতে মাত্র দশ থেকে পনেরো মিনিটেই আপনারা এই পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। যারা ভাবেন যে এইভাবে তৈরি করা অনেক ঝামেলাদার, আমার ভিডিওটি স্টেপ বাই ফলো করুন, তাহলে দেখবেন পিঠাগুলো আপনারা সুন্দরভাবে তৈরি করতে পারছেন। আর পিঠাগুলো এইভাবে তৈরি করার পর কিছুক্ষণ পর পরে এর উপরে কিছুটা আটা ছড়িয়ে দেবেন, এতে করে পিঠা কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে না। তো আমি এইভাবে কিন্তু সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। আপনাদের একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি আমার পিঠাগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে রেখেছি যাতে এগুলো একটা আরেকটার সাথে লেগে না যায়। এভাবে একটু আটা ছিটিয়ে দিলে রান্নার সময় কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে না। আর আপনারা কিন্তু আমার পিঠাগুলো দেখে বুঝতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আমি কিন্তু প্রফেশনালিভাবে তৈরি করতে পারি না, তারপরও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এবার এগুলোকে আমি রান্নায় চলে যাব। রান্নার জন্য প্রথমে একটি কড়াইয়ের মধ্যে আমি এক লিটার পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে গরুর দুধটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসে। আর গরুর দুধ না থাকলে এখানে পাউডার মিল্কটাও আপনারা ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি তিনটা এলাচ মুখ ফেটিয়ে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার এগুলোকে দুই তিন মিনিটের মতো আমি একটু ভালো করে জাল করে নেব, মিডিয়াম টু লো আছে, যাতে দুধের মধ্যে কোনো সর না পড়ে যায়। বারবার দুধটাকে নাড়তে হবে।
তো এই তো আমি একটু পর পরে দুধটাকে এইভাবে নেড়ে দিচ্ছি যাতে দুধের মধ্যে কোনো সর না পড়ে যায়। দুধটাকে পাঁচ মিনিট মিডিয়াম টু লো আছে জাল করার পরে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। আর আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে গুড়টাকে পানির মধ্যে দিয়ে একটু গুলিয়ে তারপরে দেবেন, না হলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে আমি অনবরত জাল করে নেব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। বেশি জাল করে দুধটা ঘন করে ফেলা যাবে না, চিনিটা গলা পর্যন্ত আমি একটু জাল করে নেব। তো এই তো কিছুক্ষণ জাল করার পরে দেখুন আমার চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। এবার এর মধ্যে যেই আমি চুষি পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। দেখুন আটা ছিটিয়ে রাখার কারণে একটা আরেকটার সাথে কিন্তু লেগে যায়নি, একদম ঝরঝরা আছে। তো হালকা করে আমি একটু নেড়ে দেব। এই পর্যায়ে নাড়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এক্ষেত্রেই কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব আস্তে আস্তে নেড়ে দিতে হবে। আর চুলার আঁচটি কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, যাতে বেশি বলক আসলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। তাই চুলার আঁচটি কম রেখে এটাকে জাল করতে হবে। তো কিছুক্ষণ জাল করার পরে দেখবেন পিঠাগুলো উপরের দিকে এভাবে ভেসে উঠবে আর একটু ফুলে যাবে। এ তো দেখুন এইরকম হলে বুঝতে পারবেন পিঠাগুলো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো আমি আরও কিছুটা জাল করে নেব দুধটা ঘন হওয়ার জন্য। আর একটু পর পরে কিন্তু হালকাভাবে একটু নেড়ে দিতে হবে যাতে করে উপরে সর না পড়ে যায়। তো দেখুন আমি দুধটাকে কিছুটা ঘন করে নিয়েছি, আমি কিন্তু একেবারে ঘন করে ফেলিনি, কারণ এই চুষি পিঠাটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন এইরকম আমি একটু তরল অবস্থায় নামিয়ে নিব। আমার পিঠাগুলো একদম তৈরি হয়ে গেছে। চাইলে আপনারা এ পর্যায়ে এর ভেতরে কিন্তু নারকেল দিতে পারেন, তবে আমি নারকেলটা বেশি পছন্দ করি না, এই কারণে এখানে দিচ্ছি না। তো আমার নাস্তাগুলো হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে দেখুন আমার নাস্তাগুলো কিন্তু কিছুটা ঘন হয়ে এসেছে। আমি পুরোপুরি ঠান্ডা করিনি, এখনও কিছুটা গরম আছে। তো একবারে যখন ঠান্ডা করবেন এটা কিন্তু একদম আঠালো হয়ে যাবে। আর এই নাস্তাটি এইভাবেই কিন্তু ভালো লাগে। আপনাদের কাছে এই নাস্তাটি সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর আপনারা একদম বুঝতে পেরেছেন যে চুষি পিঠা তৈরির সহজ পদ্ধতি কোনটি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।